হ্যালো গাইস, আজকে আমরা Orbis International Flying দেখতে যাচ্ছি, যাকে বলা হয় flying eye hospital. Orbis International হচ্ছে একটি অলাভজনক এবং বেসরকারি সংস্থা, যা কিনা পৃথিবীব্যাপী চোখের আলো রক্ষার জন্য নিবেদিত। এই ফ্লাইং হসপিটালে সম্পূর্ণ বিনামূল্যে চক্ষু সেবা দেওয়া হয়। Orbis International Flying Eye Hospital হচ্ছে একটি অলাভজনক এবং বেসরকারি সংস্থা, যা কিনা যা কিনা পৃথিবীব্যাপী চোখের আলো রক্ষার জন্য নিবেদিত। উন্নয়নশীল দেশগুলোতে অন্ধত্ব মোচন এবং অন্ধত্ব সৃষ্টিকারী রোগসমূহের চিকিৎসা প্রদানের উপর হাতে কলমে প্রশিক্ষণের মাধ্যমে জন জনস্বাস্থ্য বিষয়ক শিক্ষা প্রদানের মাধ্যমে আইন ও আইনের অনুশাসন এবং স্থানীয় অংশীদারিত্ব তৈরির মাধ্যমে এই Orbis International Flying Eye Hospital প্রতিষ্ঠিত হয়। উনিশশো বিরাশি সাল হতে অরবিস ক্ষমতা উন্নয়ন প্রকল্প প্রায় তিন লক্ষ পঁচিশ হাজার চক্ষু সেবাদানকারী ব্যক্তির দক্ষতা উন্নয়ন করেছে এবং পৃথিবীব্যাপী বিরানব্বইটি দেশে দুই কোটি তেত্রিশ লক্ষের বেশি মানুষকে চক্ষু সেবা প্রদান করেছে। হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ।